সকল বন্ধুরা কেমন আছে তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছে। শিল্পী লাইফস্টাইলের ছোট্ট একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের পরিবারে একজন মনে করে আমাকে ক্ষমা করে দেবে। তো চলো বন্ধুরা শুরু করছি। তো সকালবেলা সমস্ত আশেপাশে কাজ করে চা খেয়ে সব কিছু গুছগাছ করে চলে আসলাম রান্না করে রেডি করে সব কিছু নিয়ে। তো এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমার কিন্তু কাঠে রান্না করতে খুবই সুন্দর লাগে, কারণ কালিটা একটু কালিটার জন্য একটু খারাপ লাগে, কিন্তু রান্না করতে ভালো লাগে। তো নিয়ে আসলাম টমাটো দিয়ে জলপাই দিয়ে টক করবো, আর এদিকে বেগুন ভাজি করবো, আর সর্ষে দিয়ে মানে ভেন্ডির চচ্চড়ি করবো, আর পেঁপে সিদ্ধ, আর কিছু রান্না করবো না বন্ধুরা। তো আমার টক হয়ে গেছে, আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে, এখানে ঢেলে দিলাম পেঁপেটা, চালটাও দিয়ে দিচ্ছি। চালটা হলে আমার খুবই তাড়াহুড়ো থাকে বন্ধুরা, কারণ আমি তো আর কিছু করতে পারবো না, তবু চেষ্টা করি যে কীভাবে দুই পয়সা ঘরে উন্নতি হবে। আমার বর একা তো আর সংসার চালানো এখনকার দিনে খুবই সমস্যা, কারণ টোটো চালায় দুটো আমরা পাঁচটা মানুষ, ছেলে মেয়েকে পড়াশোনা করে যত উপরের দিকে ছেলে মেয়েরা মানে উপরে ক্লাসে উঠবে, বড় হবে, আরও খরচা বাড়বে। আমি এত অসুস্থ তারপরে চিন্তা করি যে কোন দিকের থেকে দুই পয়সা কীভাবে আসবে বন্ধুরা। তার জন্য কিন্তু আমার মানে আমার বর কিন্তু সারাক্ষণ বকাবকি করে যে একটু টাইম পাইলে একটু ঘুম নাই নিদ্রে নেই, এত সারাদিন পরিশ্রম করে শুধু মোবাইল নিয়ে বসে থাকে শুধু কেন বন্ধুরা। আমি ভাবি যে সবাই তো দেখি যে সবাই এই মোবাইল মানে ইউটিউব থেকে দুই টাকা ইনকাম করে। সত্যি কথা বলতে কি আমি বাইরে দিয়ে কাজ করে আমি চেষ্টা করি যে যদি আমি ইউটিউব মানে হ্যাঁ এখন হচ্ছে না, যদি ধৈর্য ধরে বসি একদিন না একদিন আমি সফলতা পাবোই, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পাবো। তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে, বাসন কাসন দিয়ে স্নান করে দুটো খেয়ে বেরিয়ে পড়লাম পাড়াতে। বেশি দূর যাব না, আমাদের পাশের পাড়া আর আমাদের পাড়া। তো আমাদের পাড়া আসলাম, কিন্তু তোমাদের দাদাভাই ফোন করেছে যে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, টিকিট করেছে, তো আমি এখান থেকেই চলে যাব। তো চলে আসলাম বাড়িতে, আর অন্য পাড়াতে যাওয়া হলো। এক এক করে সব মাল নামিয়ে আমি বারান্দায় রেখে দেবো, যদি পারি এসে বিকালবেলা যাব মানে আমাদের ওই পাশের পাড়াটা, তার কারণে বন্ধুরা সামনে রেখে দিলাম। তো ছেলেও রেডি হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এদিকে ডাক্তারের কাছে যেতে থাকি, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।